বন্ধুরা, রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল ইন্ডিয়ার তিন টপ অর্ডার ব্যাটসম্যানকে একে একে ফিরিয়ে দিলেন বাংলাদেশের তরুণ পেসার হাসান মাহমুদ। হাসান মাহমুদের বোলিং তাণ্ডবের সামনে দাঁড়াতে পারেনি ইন্ডিয়ার এই তারকা ব্যাটসম্যানরা। উল্লেখ্য যে প্রথমে চেন্নাই টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এরপর যখন খেলা শুরু হয়, প্রথমেই বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন হাসান মাহমুদ। দলীয় 14 রানই রোহিত শর্মাকে ফিরিয়ে দেন এই ক্রিকেটার। রোহিত শর্মা ব্যক্তিগত 6 রান করে প্যাভিলিয়নে ফিরে যান। রোহিত শর্মার পর 0 রানে শুভমান গিলকেও ফিরিয়ে দেন বাংলাদেশের এই তরুণ ক্রিকেটার হাসান মাহমুদ। এরপর হাসান মাহমুদের তৃতীয় শিকার হন ক্রিকেট বিশ্বের ভয়ঙ্কর ব্যাটসম্যান বিরাট কোহলি। মাত্র 6 রান করে প্যাভিলিয়নে ফিরে যেতে বাধ্য হন এই ক্রিকেটার। এক এক করে ইন্ডিয়ার টপ অর্ডারের তিন ব্যাটসম্যানকেই ফিরিয়ে দিয়েছেন হাসান মাহমুদ। আর হাসান মাহমুদের এমন বোলিং দেখে অবাক হয়েছেন ভারতের কোচ গৌতম গম্ভীর। তবে বিরাট কোহলি ফিরে গেলে ভারতের হয়ে হাল ধরেন ঋষভ পান্ট। তবে ঋষভ পান্টকেও শেষ পর্যন্ত থাকতে দেয়নি হাসান মাহমুদ। হাসান মাহমুদের শিকার হয়ে ব্যক্তিগত 39 রান করে প্যাভিলিয়নে ফিরে গেছেন। তাই তো ভারতের টপ অর্ডারের চার ব্যাটসম্যানকে ফিরিয়ে বাংলাদেশের এখন মধ্যমণি হাসান মাহমুদ। হাসান মাহমুদকে ঘিরে উল্লাসে মেতেছেন সাকিব আল হাসান ও সতীর্থরা।